নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি বা পৈত্রিক সম্পত্তি প্রাপ্তিতে বাধার কতগুলো সম্ভাব্য কারণ এবং তার কিছু ঘরোয়া প্রতিকার, যেগুলো আপনারা ঘরে বসে করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং এই প্রতিকারগুলো যদি আপনারা করতে পারেন বা করেন, তাতে আশা করি আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন এবং এই পৈত্রিক পৈত্রিক সম্পত্তি প্রাপ্তিতে যে বাধার সম্ভাব্য কারণগুলো, এগুলো আপনারা প্রতিকার করতে পারবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আজ আমরা আলোচনা করব উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তিতে বাধার কারণ এবং তার কিছু সহজ প্রতিকারের উপায়। এটি হচ্ছে আমাদের জন্মছক। এই জন্মছকের কালপুরুষ রাশিচক্রের প্রথম স্থান অর্থাৎ মেষ রাশিকে আমরা এখানে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। দেখুন, এই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির কারণ জানতে গেলে আমাদের চতুর্থ স্থান এবং অষ্টম স্থানকে বিশেষ করে বিচার করা প্রয়োজন, কারণ চতুর্থ স্থান থেকে আমরা জানতে পারি পৈতৃক সম্পত্তি, মাতা, গৃহ, মনোপ্রবৃত্তি ইত্যাদি সম্পর্কে, এবং অষ্টম স্থান থেকে আমরা জানতে পারি উত্তরাধিকার এবং মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তি, মানসিক কষ্ট, এইসব বিষয়গুলো আমরা জানতে পারি। অর্থাৎ এই চতুর্থ স্থান এবং
অষ্টম স্থানের।
উপরে আমাদের গুরুত্ব দিতে হবে। এছাড়াও আরো অনেকগুলো সম্ভাব্য কারণ আছে, সেগুলোও আমরা আলোচনা করব। যতটা সম্ভব আমরা আলোচনা করব। আশা করি তার থেকে আপনারা বুঝতে পারবেন এবং এর প্রতিকারের উপায়গুলো এখানে দেওয়া থাকবে, এর থেকেও আপনারা এই অনেক উপকার পাবেন। এই জন্মছকে চতুর্থ স্থান হচ্ছে কর্কট রাশি, যার অধিপতি হচ্ছে চন্দ্র। চতুর্থ ভাব স্থাবর সম্পত্তি বা বাড়ির সূচক। এই স্থানে যদি রাহু, কেতু, শনি বা মঙ্গল ইত্যাদি পাপ গ্রহ অবস্থান করে বা পাপ গ্রহের যদি দৃষ্টি এই চতুর্থ স্থানের উপরে থাকে, তবে কিন্তু এই পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তিতে বাধাপ্রাপ্ত হয়। এবং এই চতুর্থপতি হচ্ছে এখানে চন্দ্র যদি দুর্বল হয় অথবা এই চন্দ্র যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই সমস্যা আসতে পারে, অর্থাৎ পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে বাধাপ্রাপ্ত হতে পারেন। আবার মঙ্গল গ্রহ হচ্ছে ভূমি এবং সম্পত্তির প্রতীক। এই মঙ্গলের সঙ্গে যদি রাহু বা কেতুর কোন রকম সংযোগ ঘটে, তবেও এই সম্পত্তি বন্টন বা সম্পত্তি দখল নিয়ে সমস্যা দেখা দিতে পারে। অষ্টম ভাব হচ্ছে উত্তরাধিকার বা মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তিকে নির্দেশ করে। এই অষ্টম ভাবে যদি শনি, রাহু, কেতু, মঙ্গল এইসব পাপ গ্রহগুলো অবস্থান করে, তবে কিন্তু উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তিতে আইন আইনত জটিলতা দেখা দিতে পারে। আবার অষ্টম ভাবের অধিপতি যদি শত্রু রাশিতে অবস্থান করে, এখানে অষ্টম ভাবের অধিপতি হচ্ছে বৃশ্চিক রাশি, এই বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, অর্থাৎ এই মঙ্গল যদি শত্রুগ্রহ যুক্ত হয় বা মঙ্গল মঙ্গলের শত্রুগ্রহ হচ্ছে বুধ, অর্থাৎ মঙ্গল যদি বুধের সঙ্গে যুক্ত হয় অথবা এই মঙ্গল যদি মিথুন বা কন্যা রাশিতে অবস্থান করে, কারণ মিথুন ও কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ, তবেও কিন্তু এই উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তিতে আপনারা বাধাপ্রাপ্ত হতে পারেন। আবার চতুর্থ বা অষ্টম স্থানের যদি শনির দৃষ্টি থাকে, তবে কিন্তু এই উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তিতে জটিলতা সৃষ্টি হতে পারে। এছাড়াও অনেক কারণ আছে, সেগুলো এগুলো কিছু প্রধান সম্ভাব্য কারণ বললাম। আপনার জন্ম ছক তৈরি করার জন্য যদি আপনি জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় সঠিকভাবে আমাদের কমেন্ট বক্সে জানান, তাহলে আরো বিস্তারিতভাবে আলোচনা করে কি কারণে আপনি বাধাগ্রস্ত হচ্ছেন তা জানাতে পারি। তবে এর কিছু ঘরোয়া প্রতিকার বলবো, সেগুলো আপনারা পালন করুন, এতে কিন্তু আপনারা এর থেকে অনেক উপকার পাবেন। যেমন প্রথমত অষ্টম ভাব বা অষ্টম পতিকে যদি শক্তিশালী করতে হয়, তবে কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার প্রয়োজন। রাহু বা কেতুর কুপ্রভাব থেকে মুক্তি পেতে গেলে শনিবার কোনো কালী মন্দিরে গিয়ে সর্ষের তেল দান করুন। মৃত পিতৃপুরুষকে স্মরণ করুন এবং তাদের মাল্যদান করুন। অশান্ত পিতৃ আত্মা সন্তুষ্ট না হলে কিন্তু সম্পত্তি লাভে বাধাপ্রাপ্ত হতে পারেন এবং অমাবস্যায় পিতৃতর্পণ করুন। একটি রূপোর নাগ বা পিতলের কচ্ছপ বাড়ির উত্তর দিকে রেখে দিন এবং তাতে একটু ধূপ ধুনো দিন, এতেও আপনারা উপকার পাবেন। প্রতিদিন স্নান করে পিতার নাম দিয়ে একটু জল অর্ঘ্যদান করুন, এতে পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করা যায়। হয়তো ভাবছেন অনেকে যে পিতার সাথে তার সম্পর্ক ভালো ছিল না বা সেই পিতাকে অর্ঘ্য দেব, কিন্তু এই ধারণা হচ্ছে ভুল। মৃত্যুর পরে সেই পিতার আত্মার সঙ্গে আপনার কোনো ঘৃণা থাকা উচিত নয়, কারণ তার কর্ম তিনি করেছেন, আপনার কর্ম আপনাকে করতে হবে। এছাড়া এই ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনার প্রতিদিন অন্তত একশো আট বার না পারলে অন্তত এগারো বার জপ করুন এবং পিতৃদোষ নিবারণ মন্ত্র ওম নমো ভগবতে ঋণ মোচনায় পিতৃদোষ নাশায় ক্রিং ক্রিং সহা এই মন্ত্রটি আপনারা প্রতিদিন জপ করুন, অথবা ওম নমঃ আদিত্যায় সদা ধ্যানায় পিতৃদোষ বিনাশায় নমঃ। এই মন্ত্রটা অন্তত আপনারা প্রতিদিন এগারো বার জপ করুন, এতে আপনারা অনেক উপকার উপকার পাবেন। তবে এই যে সম্ভাব্য কারণগুলো বললাম, এছাড়াও আরো অনেক কারণ আছে যেগুলো বিস্তারিত এত আলোচনা করা এখানে সম্ভব নয়। যদি আপনাদের জন্ম ছক বিচার করে আপনাদের জানাতে হয়, তবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান সঠিকভাবে লিখে পাঠান। অবশ্যই বিচার করে কি কারণে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন তা আপনারা জানাতে পারি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।